গ্রাম গ্রাম নামটা শুনতেই কিন্তু ভীষণ ভালো লাগে। গ্রাম কিন্তু আলাদাই একটা অনুভূতি। গ্রাম মানেই কিন্তু অনেক সুন্দর।
কি কি করো তুমি? হ্যাঁ, কি করতেছাও? কি করতেছাও আব্বা? হ্যাঁ, দেখছাও তোমার বেড়ি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক welcome. তো এই দেখো আমার মেয়ের দুষ্টুমি তো তোমরা দেখতেই পেলে, ও বসে বসে দুষ্টুমি করছে। ওইদিকে ও দুষ্টুমি করতে থাক, এদিকে আমি বাসি কাজকর্মগুলো সেরে নিলাম। আর এদিকে দেখো আমাদের গাছে কতগুলো মরিচ হয়েছে। তো ভাবলাম যে উঠিয়ে নিই, মরিচগুলো কীরকম লাল লাল হয়ে গেছে, পেকে যাচ্ছে, উঠিয়ে না নিলে আবার নষ্ট হয়ে যাবে। তো বাড়ির জিনিস নষ্ট করে কোনো লাভ নেই, বাজার থেকে তো কিনেই খাওয়া হয়। দেখো মাশাআল্লাহ অনেকগুলো মরিচ হয়েছে। তো মরিচগুলো উঠিয়ে নিয়ে এসে রান্না বসিয়ে দিলাম। গাছের লঙ্কা দিয়ে মরিচ দিয়ে আজকে তরকারি রান্না করব। তো এদিকে তো ভাতটা হয়ে গেছে, এখন তরকারিটা বসালেই হয়ে যাবে। সকালের কাজকর্ম, বাসি কাজকর্মগুলো শেষ হয়ে যাবে। তো আমরা কিন্তু সকালবেলা কিন্তু ভাতই খাই, চাটা বেশি খাই না। চা খাই মাঝে মধ্যে খাই, যখন ভাত খেতে ইচ্ছে না করে তখনই চা খাওয়া হয়, কিন্তু সদাসল ভাতই বেশিরভাগ খাওয়া হয়। তো ভাত খেতে ভালো লাগে আমাদের, আমরা গ্রামের মানুষ, গ্রামের মানুষ কিন্তু সকাল সকালে ভাতই খায়। আমরা কিন্তু ছোটোবেলায় বাসি ভাত খেতাম, বাসি ভাত বাসি তরকারি এসব খেতাম। আর এখন তো নিজে রান্না করি, আমাদের বাচ্চাদের আবার বাসি ভাত আমরা দিই না, কিন্তু আমরা ছোটোবেলায় খেতাম বাসি ভাত, ভালো লাগতো, ভীষণ ভালো লাগতো। এখন আমি মাঝে মধ্যে খাই। শীতকালে বাসি ভাত খেতে কিন্তু বেশি ভালো লাগে, বাসি সবজি দিয়ে বাসি ভাত খেতেই কিন্তু ভীষণ ভালো লাগে। তো ওদিকে আমার রান্না বান্না হয়ে গেছে, এদিকে চলে আসলাম কাঁথা কম্বলগুলো ধোয়ার জন্য। আজকেও কাঁথা, বিছানা চাদর এসব বের হয়েছে, কারণ মেয়ে হিসু করে দিছে, প্রত্যেক দিনই হিসু করছে বিছানার মধ্যে। তো কিছু কাপড় চোপড়ও ছিল, ওইগুলো ভিজে নিলাম। আর এদিকে মেয়ের জুতাগুলোও ধুয়ে দিচ্ছি, সকাল সকালে ধুয়ে দিচ্ছি, তার কারণ রোদ নেই বেশি, শুকোবে না সেই জন্যেই। তো কাপড়গুলো ধুয়ে এখন শুকোতে দেবো, দিয়ে আরও অনেক কাজ আছে আজকে। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেকটাই ভালো লাগবে। তো কাপড় ধুতে ধুতে দেখো এই যে একজন সাহায্যের জন্য এসেছিলো, ওনাকে চাল দিয়ে দিলাম। তো আমাদের এখানে চালই দেওয়া হয় বেশিরভাগ, টাকা নিতেও আসে, যারা টাকা নিতে আসে তাদের টাকা দেওয়া হয়, যারা চাল নিতে আসে তাদেরকে কিন্তু চালই দেওয়া হয়। তো ওদিকে তো আমার কাজকর্ম কিছু শেষ হয়েছে, সব শেষ হয়নি, কিছু কাজকর্ম শেষ করার পর চলে আসলাম এই যে গাছ থেকে জলপাই পাড়ার জন্যে। তুমি যতই টাকা দিয়ে ফলমূল কিনে খাও না কেন, কিন্তু গাছ থেকে পেরে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা, ভীষণ স্বাদ লাগে। তো জলপাই খেয়ে দিয়ে তারপরে চলে আসলাম যে মাটি নেওয়ার জন্য। মাটি নিয়ে গিয়ে আজকে হাঁসিলের পাটটা নেবো। তো মাটি নিতেই আমি গিয়েছিলাম, তো দেখলাম একজন কাজ করছিল। তো উনি বলল যে দাও আমি মাটিটা কেটে দিচ্ছি, তুমি বাড়িতে নিয়ে যাও, যেহেতু মেয়ে আমার কোলে ছিল। তো উনি মাটিটা কেটে দিল, আমি শুধু নিয়ে আসলাম। নিয়ে এসে এই যে মাটিটা রেখে দিলাম, আর এইখানটায় ঝাড় দিয়ে নিচ্ছি ভালো করে।
তো ঝাড়টার দিয়ে রাখলাম, এখন মেয়েকে খাইয়ে নিচ্ছি। মেয়েরও ক্ষুধা লেগে গেছে, কান্না করছিল। ওকে খাইয়ে দাইয়ে তারপরে আবার একটু ক্ষেতের দিকে যাব একটু গোবর রান্নার জন্য।
উঠা, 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 বহা, বহা, উঠা, উঠা।
বাচ্চাদের দেখে আমার ছোটোবেলার কথা মনে পড়ে গেল, তো সেই জন্য তোমাদের সাথেও একটু শেয়ার করলাম। তো স্কুল লাইফটা কিন্তু ভীষণ সুন্দর হয়, ভীষণ ভালো হয়। তো ওখানে আমি গিয়েছিলাম গোবর আনার জন্য, তো গিয়ে দেখি স্কুলে খেলা হচ্ছে, তো ভাবলাম যে তোমাদের সাথেও একটু শেয়ার করি। তো ওখান থেকে চলে আসলাম, এসে এই যে লেপা মোছাগুলো করে নিচ্ছি এখন। তো গোবর তো পেলামই না, একটুখানি গোবর পেয়েছিলাম, সেটুকু এনে লেপা মোছাটা করে নিচ্ছি। তো এই লেপা মোছাতে তো আর হবে না, দু একদিন পরে আবার কিন্তু লেপতে হবে, কারণ এই মাটিটা কিন্তু একদমই ভালো নয়। তো ভাবলাম যে প্রথম লেপছি আজকে অনেকদিন পর, ভাবলাম এই মাটি দিয়ে লেপি, তারপরে আবার ভালো মাটি এনে তারপরে আবার লেপা যাবে পরে বাসে। তো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার লেপা মোছা হয়ে গেল।
তো বন্ধুরা,
তোমাদের সাথে একটা কথা শেয়ার করি, আমাদের এই গ্রামের মধ্যে কিন্তু আমাদের কাজ আমাদেরকে নিজেই করতে হয়, আর সারাদিন কাজ করলেও কিন্তু ফুরোয় না। কিন্তু তাও কিন্তু গ্রাম ভীষণ ভালোবাসি, গ্রামে কিন্তু ভীষণ ভালো লাগে আমাদের। আমরা যদি কোথাও গিয়ে 2-3 দিন থাকি একদমই ভালো লাগে না, মনে হয় কখন বাড়ি চলে আসবো তখনই ভালো লাগবে। এই গ্রামের এই কাজ বাজ, এই দৃশ্যগুলো, গাছ থেকে ফল পাড়া, সবাই একসাথে বসে খাওয়া, এগুলো কিন্তু ভীষণ ভালো লাগে, ভীষণ এনজয় করি আমরা। যেটা এই গ্রামে হয় এগুলো কিন্তু শহরের দিকে কিন্তু হয় না। তো ভীষণ এনজয় করি আমরা, ভীষণ মজা করি। আর বাকি জীবনটাও যাতে এই গ্রামে থেকে যেতে পারি, যাতে একটু ভালোভাবে চলতে পারি, এটুকুই কামনা করি আল্লাহর কাছে, এটুকুই দোয়া করি যে যাতে ভালোভাবে চলতে পারি। তো ওদিকে তো আমার লেপা মোছা, মেয়েকে গা ধোয়ানো সব কিছু হয়ে গেছে, উঠান ঝাড় দেওয়াও হয়ে গেছে। এখন এই খড়িগুলো নেওয়ার জন্য আসলাম, দেখি বিকেলে যদি রান্না করতে পারি তাহলে করব, না করতে পারলে নাই, অত মানে ইয়ে করবো না, চাপ নেব না, যেহেতু ছোট বাচ্চা আছে। তো গ্যাসে যদি হয় রান্না করে নেব, আর যদি মেয়ে কান্নাকাটি না করে তাহলে কিন্তু আমি হেসেলে রান্না করব। তো খড়িগুলো নিয়ে রাখি।
তো খড়িগুলো একদম শুকিয়ে গেছে, অনেকদিন হলো কেটে রাখা হয়েছিল, গোছানো হচ্ছিল না, গোছানোর সময় পাচ্ছিলাম না আমি, তো সেই জন্য গোছানো হচ্ছিল না। এখন একটু একটু করে নিয়ে গিয়ে রান্না করে এগুলো শেষ করতে হবে, আবার না হলে কিন্তু বৃষ্টির দিন আসলে আবার পচে যাবে। তো শীতের সময় কিন্তু হেসেলে রান্না করতে ভীষণ ভালোবাসি, ভীষণ ভালো লাগে। আর হেসেলে রান্না কিন্তু অনেক স্বাদও লাগে, অনেক টেস্টি হয়। তো এই দেখো লেপা মোছা করার পরে কি সুন্দর লাগছে দেখতে। এতদিন কিন্তু খুব বাজে দাগ থাকতো, যেহেতু রান্না করতাম না সেজন্য লেপার মধ্যে কোনো আগ্রহ ছিল না। আর এদিকে দেখো কাপড় চোপড় কিন্তু আমার সব শুকিয়ে গেছে, কিন্তু তোলা হয়নি। এই যে চলে আসলাম আগুনটা ধরানোর জন্য। আগুনটা ধরিয়েছি ঠিকই, কিন্তু হেসেলে আমি রান্না করতে পারিনি। আগুনটা ধরানোর পরপরই মেয়ে কান্না করছিল, আমি উঠে কিন্তু চলে গেছিলাম। তো আগুনও জ্বলছিল। আর এদিকে দেখো আমি কিন্তু পাস্তা বানানোর জন্য নিয়ে এসেছিলাম। পাস্তা, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন কুচি, পেঁয়াজ কুচি এসব কিন্তু কেটে নিয়ে তারপরে আমি বসেছিলাম। ভেবেছিলাম যে সন্ধ্যার দিকে বাচ্চাদেরকে আমি এসব খেতে দেবো, কিন্তু তা আর করতে পারিনি। আগুন জ্বালিয়েছি ঠিকই, কিন্তু আর রান্নাটা কমপ্লিট করতে পারিনি। মেয়েকে কোলে নিয়েছিলাম। তো আজকে কিন্তু রান্না করে খেতে খেতে রাত্রি 10টা পার হয়ে গেছে। আমি তো ভয়েস ওভারটা তো রাত্রিবেলা দিচ্ছি, তো সেজন্যই বলছি তোমাদেরকে সন্ধ্যার দিকে আর রান্না করতেই পারিনি ভেবে।
তো বন্ধু।
তোরা ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। আর গ্রাম যারা যারা ভালোবাসো তারা কিন্তু অবশ্যই একটা করে কমেন্ট করে যেও।